নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো, অনেকের রাহু নিয়ে একটা ভয় আছে। রাহু কি করবে, রাহু কোনো সময় ভালো করে না, রাহু এই করে, মানে কোনো কিছু যদি জীবনে নেগেটিভ হয় তাহলে চোখ কান বুজিয়ে রাহুর দোষ হয়ে যায়। কিন্তু আজ কলিযুগে রাহু, কেতু, মঙ্গল, শনিদেব এনারাই কিন্তু পজিটিভ ফল দেবেন এবং এনাদের মতন মানে ডিসিপ্লিন, সিস্টেম্যাটিক এবং সৎভাবে যতটা চলা যায় ততটা কিন্তু চললে আপনাদের কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে কোনো অসুবিধে হবে না, এটা কিন্তু বলাই যায়। এই সমস্ত নিয়ে আলোচনা করব। তার আগে বলি, অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যারা যোগাযোগ করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন। আজকের যেটা বলবো যে রাহুর মহাদশা চলছে বা রাহুর অন্তর্দশা চলছে বা রাহুর প্রত্যন্তর্দশা চলছে বা রাহুর সূক্ষ্ম দশা চলছে বা রাহুর প্রাণদশা চলছে। এই যে পাঁচটা দশা, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রাণদশা, এটা সবাইরই চলে, কিন্তু কোন গ্রহের চলছে সেটা দেখতে হবে। অনেকের দেখবেন, যেমন ধরুন মিথুন রাশি, আদ্রা নক্ষত্র জন্ম, তাদের কিন্তু রাহুর দশাতেই জন্ম হয়। তাহলে সেই জায়গা থেকে যারা স্বাতী নক্ষত্র পনেরো নম্বর আছে, দেখবেন চন্দ্রের পাশে ছয় বা পনেরো বা চব্বিশ আছে, তারা কিন্তু রাহুর দশাতেই জন্মগ্রহণ করেন। তাহলে এখান থেকে বোঝা যায় যে রাহুর দশা কি। অনেকেই বলেন, অনেকেই আমার কাছে আসেন, অনেকেই ফোন করেন যে রাহু কোনো কিছু হলে চোখ কান বুজিয়ে রাহু। আজকে সেই রাহুর দশা কিভাবে বুঝবেন রাহু ভালো আছে না ভালো নেই, কিভাবে আপনারা করবেন এই দশা প্রতিকার? রাহুর কিন্তু প্রথমেই বলি যে কিভাবে বলবেন। আপনারা এই যে আমাকে আজকের এতদিন ধরে দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, রেসপন্স করছেন, আপনারা কোঅপারেট করছেন এবং আপনাদের আশীর্বাদ ভালোবাসা পাচ্ছি। শ্রী রামকৃষ্ণ মা শারদার কৃপা এবং আপনাদের ভালোবাসা আশীর্বাদ আমার সত্যিই আজকের ভিডিও করার জন্য উদ্বুদ্ধ করছে, সেজন্য অজস্র ধন্যবাদ। আপনারা ঘরে বসেই উপকার পান, সেই কারণেই আমার ছোট্ট ছোট্ট উদাহরণের মাধ্যমে ছোট ছোট ভিডিও, যাতে আপনারা আপনাদের ব্যস্ততার মধ্যে দেখে কিছু অন্তত উপকার পান।
যেটা রাহু বলবো, রাহু কি করে বুঝবেন, প্রথম পয়েন্ট, রাহু বুঝবেন যে আপনাদের ভালো বা ভালো নয়, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে কোনো খাবার, ধরুন টেস্ট, অনেকের কিন্তু টেস্ট হচ্ছে একটা বিশাল ব্যাপার, মানে টেস্ট করতে বলে দিতে পারেন যে এটা কি হয়েছে, একটা স্বাভাবিক জেনারেল টেস্ট যেটা সবাইয়ের ভালো লাগবে। অনেকের আছে কিন্তু ঝাল লাগছে, প্রচণ্ড ঝাল লাগছে, তবুও তার ভালো লাগছে, সেটা টেস্ট না। ইন জেনারেল সবাইয়ের মধ্যে যে টেস্টটা ভালো লাগবে সেই টেস্টটা যদি কেউ করে, অনেকে বলে দেন না যে হ্যাঁ এটা ভালো লাগবে, একটা জেনারেল একটা ইউনিভার্সাল যে স্বাদ, সেই স্বাদের যার অভিজ্ঞতা আছে তার কিন্তু রাহু প্রচণ্ড ভালো, এটা জানতে হবে। এবার অনেকেই এই ভিডিও দেখবেন, অনেকেই এইটা দেখার পরে বলবেন হ্যাঁ আমার তো এরকম আছে বা ওনার আছে, কোথায় এত তো লস হচ্ছে, এই হচ্ছে। সেটা আরও পারিপার্শ্বিক জায়গা থেকে দেখতে হবে যে দক্ষিণ পশ্চিম কোনা বাড়ির কেমন আছে, বাস্তুর কেমন আছে, সে ভাড়া বাড়ি হোক, ফ্ল্যাট হোক বা নিজের ঘর হোক, তা সেখান থেকে দেখে তার বিচার করতে হবে। আপাত দৃষ্টিতে কিন্তু এগুলো বোঝা যায় যে যার, তাহলে কি বললাম, স্বাদ খুব ভালো, সেটা কিন্তু রাহু ভালো। অনেকের মিষ্টি খুব ভালোবাসে, সে মিষ্টি ভালোবাসে, ধরুন মিষ্টি বলছে ভালো, খুব ভালো, খুব ভালো খাবার হয়েছে, এটা নয়। যার নুন ভালো লাগে সে নুন বলছে, এটা নয়, মানে সবাই যেটা ভালো লাগবে। আরেকটা কি হয়েছে, সবাই দেখবেন অনেকেই গন্ধ শুঁকে বলে দেন যে এটা এই রান্না বা এই মশলা হয়েছে বা এই মশলা দেয়া হয়েছে বা এই কম্পোজিশন বা এইভাবে তৈরি হয়েছে, ইনগ্রেডিয়েন্টসটা এটা, সেটা কিন্তু রাহু একটা পজিটিভিটি। আরেকটা জিনিস দেখবেন, রাহু যারা ভালো তাদের কিন্তু তারা চট করে মিথ্যের কিন্তু বশবর্তী হন না। এটা একটা অদ্ভুত ব্যাপার আপনাদের মনে হবে, কিন্তু এটা ঠিক। অশুভ গ্রহ, সো কল্ড অশুভ গ্রহ, যে গ্রহগুলো আমরা জানি, তারা কিন্তু যদি ভালো হয় তারা কিন্তু যতটা পারেন সৎভাবেই যাতায়াত এ করেন, মানে জীবন অতিবাহিত করেন। এবার ধরুন রাহুর দশা চলছে বা অন্তর্দশা চলছে বা ওই যে দশাগুলো চলছে, তা আপনারা কি করবেন? আসল কথা হচ্ছে রাহু দেখবেন হঠাৎ হঠাৎ করে লস দেয়, রাহু হঠাৎ হঠাৎ করে মিথ্যে বদনাম দিয়ে দেয়। একটা মরীচিকার সঙ্গে দৌড় মতো আপনারা দৌড়চ্ছেন, ধরুন যে কোনো সেক্টরেই আপনারা দৌড়চ্ছেন, দৌড়ে কিছু পেলেন না, তাহলে সেটা কি করবেন? একটা সাইকেলের গুলি নেবেন, লোহার যে গুলি, সেই গুলিটা নেবেন, লাল লাল রং করবেন, লাল তো পাবেন না, লাল রং করে নেবেন, রং করে ওই গুলি আপনার প্লাস্টিকের ফয়েলে করে বা প্লাস্টিক প্যাকেটে করে আপনারা সঙ্গে রাখবেন, অফিসে রাখবেন, সঙ্গে রাখবেন, কাছে রাখবেন। দেখবেন আপনাদের কিন্তু হঠাৎ হঠাৎ করে অর্থ লোকসান, হঠাৎ হঠাৎ করে আপনাদের ডিসিশান ভুল, হঠাৎ হঠাৎ করে আপনাদের প্রবলেম, চিন্তা, এগুলো কিন্তু হবে না। এর কারণে কিন্তু আপনাদের অনেকটা বুধও ঠিক হয়ে যাবে, রাহুও ঠিক হয়ে যাবে। আর বুধ ঠিক হয়ে গেলে ডিসিশান ভালো হবে, বুধ ঠিক হয়ে গেলে আপনাদের বাক্য ঠিক হবে, এবং রাহু ঠিক হলে আপনাদের যে ম্যাসিভ লস, হঠাৎ লস, হঠাৎ নেগেটিভিটি, এই যে ডাউনফলগুলো, এগুলোও কিন্তু ঠিক হয়ে যাবে। আর একটা জিনিস যেটা বলবো, যেটা হচ্ছে রাহুকে ডিরেক্ট কোনো প্রতিকার করবেন না। রাহুকে ডিরেক্ট প্রতিকার করা যায় না, করলে সেরকম ভালো ফল হয় না। এর জন্য অনেকের কাছে প্রশ্ন আসছে, একটা চেনা জেম কিন্তু আমরা মানে জানি, একটা চেনা পাথর বা স্টোন যাই বলুন, একটা আমরা জানি রাহুর কিছু হলো ওটা পরে নাও, কিন্তু হয় না। রাহুকে ঠিক করতে গেলে আপনার হরোস্কোপ অনুযায়ী যে কোনো একটা গ্রহ, যদি মঙ্গলকে পাওয়ার দেওয়া যায় সেটা ভালো হয়, কিংবা বৃহস্পতিকে পাওয়ার দেওয়া যায় সেটা ভালো হয়, কিংবা রাহুর মন্ত্র জপ করা যায়। এইভাবে কিন্তু রাহুর প্রতিকার করা হয়। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমম্যহম। এই জিনিসটা, এই মন্ত্রটা আপনারা জপ করবেন, কিংবা আপনাদের যে বললাম যে কোনো একটা প্রতিকার আপনারা করবেন, বা মা সরস্বতী, মা সরস্বতীকে কিন্তু পুজো করতে পারেন। মা সরস্বতীকে পুজো করলে কিন্তু রাহু অনেকটাই ভালো হয়ে যাবে। সুতরাং আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেকটাই উপকার হলো। আপনারা দেখতে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।